পলাশ সাহার অকাল মৃত্যু যেন স্ত্রীর জীবন থেকে সমস্ত রং কেড়ে নিয়েছে। স্বামীকে হারিয়ে তিনি আজ একা, শারীরিক ও মানসিকভাবে সম্পূর্ণ ভেঙে পড়েছেন। কেউ সহায়তা না করলে ঠিকভাবে হাঁটতেও পারেন না। খাওয়া দাওয়া ছেড়ে দিয়েছেন। দিন কেটে যায় শুধু চোখের জলে। সারাদিন ঘরের কোণে চুপচাপ বসে থাকেন। চোখের সামনে স্বামীর একটি ছবি, যেটির দিকে তাকিয়ে তিনি অনবরত কাঁদেন। হোয়াটসঅ্যাপে স্বামীর পাঠানো পুরনো মেসেজগুলো একটার পর একটা খুলে দেখেন, আবার পড়েন আর কান্নায় ভেঙে পড়েন, যেন প্রতিটি শব্দে তিনি খুঁজে পান স্বামীর অস্তিত্ব। সবচেয়ে কষ্টের বিষয় হলো, তিনি এখনও বিশ্বাস করতে পারছেন না যে স্বামীর আর কোনো উত্তর আসবে না। তাই প্রতিদিনই তিনি স্বামীর বন্ধ থাকা ফোন নম্বরে একের পর এক কল করে যান, যেন হঠাৎ করে ওপাশ থেকে চেনা কণ্ঠস্বর ভেসে উঠবে। এই নিঃসঙ্গতা, এই অপূর্ণতা, এই ভাঙাচোরার সময় যেন এক নারীকে প্রতিদিন ধ্বংস করে দিচ্ছে নিঃশব্দে। পলাশ সাহার স্ত্রীর এই যন্ত্রণা ছুঁয়ে যাচ্ছে অসংখ্য হৃদয়।